আসসালামু আলাইকুম। কি অবস্থা মোনা? জীবন নিয়ে খুব হতাশার মধ্যে আছো, প্রেমিকার লগে কথা কইতে পারতেছো না, প্রেমিকায় ফোন ধরতেছে না, পকেটে টাকা নাই, প্রেমিকারে কিছু কিনে দিতে পারতেছো না, টেনশনে আছো, পকেটে টাকা নাই। যেই সময়টা মাইয়াগো পিছনে ব্যয় করতেছো, এই সময়টা নিজে কিছু করো, নিজে কিছু কইরা এস্টাবলিশড হও, তাহলে দেখবা একটা সময় তুমি মাইয়াগো পিছনে ঘুরো লাগবো না, তোমার পিছনে মাইয়ারা অ্যাভেলেবেল ঘুরবো, লাইন দিয়া থাকবো, বুঝলি? যেই সময়টা তুমি পোলাপান লগে আড্ডা দিয়ে পার করতেছো, এটার সময় কয় না, সময় তোমার সামনে পড়ে রয়েছে। মানুষের নিজে কিছু করো, নিজে খাইটা কিছু করো, সফলতা অর্জন করো, তাহলে দেখবা যে তোমার কিয়া তোমার পিছনে হাজার হাজার মানুষ ঘুরবো, বুঝছো নি? মানুষের পাও ছড়া কিছু করার থেকে নিজে কিছু করাটা অধিক সম্মানের। নিজে কিছু কইরা এস্টাবলিশড হও, মানুষের দেখাইয়া দাও যে আমিও কিছু করতে পারি। একটা সময় তোমার বহুত নাম হইব, মানুষ কত কিছু করবো। তোমার এই ভালা সময়টাতে তুমি যখন কষ্ট করবা, তুমি যখন কাজ করতে যাইবা, তখন তোমার এই খারাপ সময়, তোমার এই দুঃসময় মানুষ কত কিছু কইব, নানান রকমের মানুষ নানান রকমের কথা কইব। কারণ আঙ্গ বাংলাদেশটা পাইয়ে আইছে এরকম রোগে, একজনের ভালোটা আরেকজনে দেখতে পারে না, একজনে কিছু করতেছে, ভালা কিছু করতেছে, এটা মানুষ সহ্য করে সহ্য করতে পারে না। যখন তে আবার এস্টাবলিশড হয়, টিয়া পয়সা হয় তার কাছে, তখন মনে করেন যে এই জনের ভাই, এই জনের খালা, এই জনের খালু, এই জনের নানা, এই জনের মামি, আত্মীয় স্বজনের অভাব নেই, বুঝছো নি? আর যখন তুমি জিরো থেকে হিরো হইবা, জিরো থেকে হিরো হইতে যাইবা, তখন মনে করো তোমারে পাও দিয়া লাথি দিয়া নিচে নামাই রাখবো, যাতে তুমি কিয়া উপরের দিকে না উঠতে পারো। মানুষের কথায় কান দেওয়া যাবে না, নিজের গতিতে নিজে আগে যাও, কিছু করো। গাম কখনো প্রতারণা করে না, এটা মনে রাখবা, গাম কখনো কোনোদিন প্রতারণা করে না, ঠিক আছে নি? কষ্ট করো, কষ্ট করতে পারলে একটা সময় যে মিষ্টি অবশ্যই মিলবো, আল্লাহ তোমার লাগে মিষ্টির ব্যবস্থা করে দিবে। বাবুরে মানুষ কি কে কি করলো না করলো ইতার মাথায় আনা যাবে না, ঠিক আছে নি? তুমি তোমার নিজের যোগ্যতায় নিজের গতিতে আগাইয়া যাও সামনের দিকে। এখন চিন্তা করতেছো প্রেম করতে পারতেছো না, গার্লফ্রেন্ড লাগে কোনো কিছু নিতে পারতেছো না, তুমি যে টিয়াটা গার্লফ্রেন্ডের পিছনে খরচ করবা, এই টিয়াটা দিয়া তুমি এক কেজি আপেল কিনা খাও, এক কেজি মালটা কিনা খাও, দুধ ডিম খাও, প্রয়োজনে দুধ কলা আম দুধ মিলে এক লগে মিলে খাও, গুলাইয়া খাও, তারপরেও বাবুরে কিয়া গার্লফ্রেন্ডের পিছনে টিয়া খরচ করো না, কারণ গার্লফ্রেন্ড হলো ফানক সাপ, বুঝছো নি? গার্লফ্রেন্ড হলো ফানক সাপ। ইগিন মনে করুন যে তোমার লগে থাই কোন সময় তোমার সুবল মারি দিব টেরও পাইতো না, তুমি ঠিকঠাক হাঁটবা, গার্লফ্রেন্ড মনে হয় পিছনে হাত দিয়ে তোমার ওয়ালেট লই যাইব, বুঝছো নি? টেরও পাইতো না। সুতরাং এই তোমার এখন যে সময়টা বন্ধু বান্ধবের লগে আড্ডা না দিয়া গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট না কইরা তুমি কিছু একটা করো, কিছু একটা করো, সফলতা অর্জন করার চেষ্টা করো। কষ্ট করতে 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 একটা সময় ঠিকই তুমি সফলতা পাইবে, একটা সময় ঠিকই একটা ভালা জায়গায় যেয়ে দাঁড়াইবে।
এই জন্য এটা করে দিব, এই জন্য এটা করে দিব, বাপের এটা আছে এটা আছে, ইগিন কোনো কিছু না, ইগিন কোনো কামে আইব না, বুঝছো নি? কোনো কামে আইতো না। তুমি যেটা অর্জন করতে পারবা, যেটা কষ্ট করে কামাইতে পারবা, এইটাই তোমার ভবিষ্যতে গিয়া কিয়া ব্যাকআপ দিব। আমাকে বাংলাদেশের নিয়ম কি জানো নি? একটা বালা মানুষ বালা একটা কিছু করতেছে বা তার একটা বাড়ি হয়েছে, বাড়ি গাড়ি হয়েছে, ইগিন মনে করো যে এলাকার মানুষ দেখতে পারে না, ইগিন এলাকার মানুষ দেখতে পারে না, কয় কি হগিনীর হুতের কান্দ সাথী, কি বড় বড় ভাবছো দেয় ইগিন কয়। সুতরাং মানুষের কথা কান দেওয়া যেত না, কুত্তা আডুর নিচে সবসময় কামড়াইব। এটা আমাদের এলাকার আঞ্চলিক একটা ভাষা, আডুর নিচে কুকুর সবসময় কামড়ায়। সুতরাং কুকুরে কখনো তুমি কামড় দিতে যাইও না। তুমি তোমার বাধা থাকবোই, তোমার দুনিয়া তোমার জীবন ভরে বাধা থাকবে। এই বাধার সাথে তুমি তাল না মিলাইয়া তুমি তোমার গতিতে এগিয়ে যাও, তুমি তোমার দুর্বল গতিতে এগিয়ে যাও, তাহলে তুমি সফলতা খুব দ্রুত পাইবা ইনশাল্লাহ। সফলতার সুখ বড় সুখ, সফলতার সুখ বড় সুখ। সুতরাং মেয়েদের পিছনে সময় দিও না। অনেকেই বলবো আমি এখন জ্ঞান দিতেছি, জ্ঞান না, জেনুইন কথাই বললাম আমাদের ইয়াং জেনারেশনদের জন্য। এই যুগের পোলাপানরা মোবাইল, টিভি, কম্পিউটার নিয়ে খুব ব্যস্ত থাকে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য খুব ব্যস্ত থাকে। গার্লফ্রেন্ডের সাথে একদিন কথা না বলতে পারলে তার ভিতরে ভাত পানি কোনো কিছু যায় না, বুঝছনি? ইগিন না করি, এসবের পিছনে সময় নষ্ট না করি, কাজ করো, কর্ম করো, কোনো একটা সময় সফলতা আসবে। তখন তোমার পিছনে অ্যাভেলেবেল মাইয়া ঘুরবো, তুমি মাইয়ার পিছনে ঘুরুন লাগতো না। আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যায়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।